নমস্কার বন্ধুরা, আজ পুর না ভরে বিউলি ডালের কচুরি বানিয়ে দেখাবো, আর তার সঙ্গে খাবার জন্য নিরামিষ কুমড়ো আলুর তরকারিও বানাবো। তাই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে দুশো গ্রাম মতো বিউলি ডাল ভিজিয়ে নিয়েছি পাঁচ ছ ঘন্টা, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে অল্প একটু জল দিয়ে। খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটিতে বিউলি ডালের পেস্টটা নিয়ে নিয়েছি। ওতে দেব প্রথমে তিন চামচ সুজি। সুজি দিলে খুব ক্রিস্পি হবে কচুরিগুলো। প্রথমে সুজিটা ডাল বাটার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে হাতে করে। এবার এতে দেব ময়দা। ময়দা এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতো দিয়েছি প্রথমে, পরে লাগলে দেব। এবার এতে দেব জোয়ান বড় চামচের এক চামচ, কালো জিরে হাফ চামচ, হিং হাফ চামচ, স্বাদ মতো নুন আর দু চামচ রিফাইন তেল দিয়ে দেবো। ডালের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে হাতে করে। এখানে ডাল বাটাটা একটু বেশি আছে, তাই আমি ময়দা আর একটু অ্যাড করে দেবো। বেশি ডাল বাটা হয়ে গেলে ভালো হবে না কচুরিগুলো। আর একটু ময়দা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব, নরম ডো। ময়দা এখানে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। তারপর অল্প সামান্য একটু ওপর থেকে তেল দিয়ে ভালো করে বুলিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে রেস্ট দিয়ে দেবো আধ ঘন্টা মতো, বা হাতে কম সময় থাকলে পনেরো মিনিট রাখলেও হবে। ততক্ষণ এদিকে তরকারিটা বানিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, অল্প একটু জোয়ান ফোড়ন দেবো। জোয়ানটা দিলে খুব ভালো ফ্লেভার আসবে। একটুখানি ফুটে গেলে এখানে দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা থেতো করা। কিছু সেকেন্ড লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবার এতে দেবো একটা শুকনো লঙ্কা আর একটুখানি হিং দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে লো থাকবে। একটু নেড়ে নিয়েছি। এবারে দেবো একটা কুচানো টমেটো। টমেটো সফট হয়ে গেছে। এবার দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো বা ঝাল অনুযায়ী, ধনে জিরে গুঁড়ো দুটোই হাফ চামচ দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা লো ফ্লেমে ভালো করে কষে নিতে হবে। মশলাটা ভালো করে কষে গেছে। এবারে দুটো বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলু মিক্স করে নিয়েছি। এবার কেটে রাখা কুমড়ো দিয়ে দেবো কিছুটা। কুমড়ো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে লো ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নিতে হবে ঢাকা দিয়ে। তিন চার মিনিট আলু আর কুমড়ো ভালো করে মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেবো। এখানে আমি দু বাটি জল দিচ্ছি, যেহেতু কাঁচা আছে কুমড়ো তাই জলটা একটু বেশি দিতে হবে। মিক্স করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে কুমড়ো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে।
এখানে কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলু তো আগে থেকে সেদ্ধই ছিল। এবার এতে দেবো হাফ চামচ চাট মশলা আর দেবো হাফ চামচ মতো কাসুরি মেথি। দিয়ে এগুলোকে মিক্স করে নিয়ে লো ফ্লেমে আমি আরও দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। কুমড়ো আলু নিরামিষ তরকারি এখানে রেডি হয়ে গেছে। রুটি, লুচি, পরোটার সঙ্গে আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, দারুণ টেস্টি লাগে। লাস্টে ধনে পাতা থাকলে একটুখানি দিয়ে দিতে হবে, দিয়ে মিক্স করে নিলে রেডি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি কুমড়ো আলু তরকারি। গ্যাসের ফ্লেমটা এবারে অফ করে দেবো। এদিকে ময়দা মাখাটা রেস্ট পেয়ে গেছে। এবারে এটাকে হাতে আরেকটু চটকে নিয়ে আমি বড় বড় একটু লেচি বানিয়ে নেব। লুচি থেকে একটু বড় বড় বানাতে হবে, যেটা যেহেতু এটা কচুরি। এখানে আমি কিছুটা লেচি বানিয়ে নিয়েছি। এবারে আমি শুকনো ময়দা দিয়ে বেলে নেব। একটু মোটা মোটা করে বেলতে হবে, বেশি পাতলা করলে ফেটে যাবে, বেশি পাতলা হবে না। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি আগে থেকে, একটা একটা করে দিয়ে দেবো। মাঝখান থেকে একটু প্রেস করে দিলেই ফুলে উঠবে। কয়েকটা কচুরি ভেজে নিয়েছি। এবার গরম গরম তরকারির সঙ্গে সার্ভ করে দেবো। বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন এই কচুরি আর তরকারি রেসিপিটা কেমন লেগেছে। গরম গরম বানিয়ে খান, খুবই ক্রিস্পি হয় খেতে। আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আজকের জন্য এইটুকু। Thank you so much.